হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আমি মৌসুমী আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও একটি নতুন ভ্লগ। আপনাদের সবাইকে আমার নতুন দিনের নতুন এই ভ্লগটিতে আবারও স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়। তোমরা কেউ কেউ হয়তো গেস করতে পারছো আমি কোথায় এসেছি, অবশ্যই কমেন্টে জানিও কিন্তু তোমরা কে কে গেস করতে পারলে এটা কোথায়। তো চলো কথা না বাড়িয়ে মেলা দেখতে দেখতে চলে যাই। তো দেখছো কত সুন্দর মেলা বসেছে, আর তোমরা কে কে এই মেলাটাতে এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। কি তোমরা দেখে এখনও বুঝতে পারোনি যে কোথায় আমি এসেছি? তো সেটা দেখতে গেলে তো, বুঝতে গেলে তো লাস্ট পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখতে হবে। আর হ্যাঁ, তোমরা যারা এখনও আমার চ্যানেলটাতে ফলো করোনি বা সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও, ফলো করে নাও নতুন নতুন ভিডিও পেতে। তো এতক্ষণ পর ফাইনালি তোমাদের সামনে আমি চলে এসেছি, আর এটা দেখে তো তোমরা বুঝতেই পারছো আমি কোথায় এসেছি। হ্যাঁ গাইস, আমি এসেছি ঠাকুরনগর মাতোয়াদের উৎসবে। তো এই উৎসবটাতে আমি প্রত্যেক বছর আসি। আমার বাড়ি ঠাকুরনগর থেকে একদম কাছে, বেশি দূরে না। আমার বাপের বাড়ি একদম ঠাকুরনগর থেকে কাছে, ঠাকুরনগর থেকে একটা স্টেশন পরেই আমার বাপের বাড়ি। তো আমি কি আর মিস করতে পারি? ছোটোর থেকে যেই মেলাটাতে আসছি কখনোই মিস করতে পারি না। আমার তো খুবই ভালো লাগে। আর আমার একটু আসতে লেটও হয়ে গেছিলো, লাস্টের দিকে এসেছিলাম মেলাতে, আর দিতে তো আরও বেশি লেট হয়ে যাচ্ছে ভিডিওটা। এবার তোমাদের মনে তো একটা প্রশ্ন অবশ্যই এসেছে, তোমাদের সাথে কে এসেছে ওটা? তো তোমরা তো দেখেছো কিনা আমি জানি না। তো ওটা আমার দিদা ছিল। তো আমরা এসেছিলাম, তো দিদাও এসেছিলো। তো ভাবলাম দিদাকে নিয়ে যাই। তো দিদা আগে কখনো এই মেলাটাতে আসেনি, তো সেই জন্য ভাবলাম দিদাকে নিয়ে আমরা দুজনে চলে এসেছি ঘুরতে। মাঝে মাঝে না এরকম কিছু কিছু মানুষের সাথে সব জায়গায় ঘুরতে খুবই ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে। দিদার হাত ধরে ঘুরছিলাম, কারণ ছোটোবেলায় সেই যে দিদা আমাকে নিয়ে হাত ধরে ঘুরতো, সেই দিনগুলো মনে পড়ছে। সেই দিনগুলোতে যখন দিদা আমাকে নিয়ে ঘুরতো, এখন কেন আমি দিদাকে নিয়ে ঘুরতে পারবো না? তো সেই জন্য আমি দিদাকে নিয়ে চলে এসেছি মেলা ঘুরতে। তো তারপরে এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এটাকে বলে কামনা সাগর। তো এখানে তোমাদের দাদাভাই নিচে গিয়েছিলো, আমি আর দিদা যাইনি, কারণ একটু সিঁড়িগুলো কেমন খাড়া খাড়া মতো ছিল, ওই জন্য আমি আর দিদা উপরে দাঁড়িয়েছিলাম। তোমাদের দাদাকে বললাম যাও তুমি একটু নিয়ে আসো জল, ওটা আমি মাথায় ছিটিয়ে নেবো, কারণ স্নানের দিন তো আসতে পারি না। খুব ইচ্ছা করে যে স্নানের দিন আসবো, কিন্তু যা ভিড় হয়, প্রচুর ভিড়, অতটা ভিড়ে আমার পক্ষে আসা সম্ভবই না। কারণ বেশি ভিড় ভাড়টা আমি একদম সহ্য করতে পারি না, খুবই অসুবিধা হয়। তো সেই জন্য আমরা পরে আসি, যখনই মেলাতে আসি তখনই একটু জল মাথায় ছিটিয়ে নিই, কারণ স্নান করতে আসা সম্ভব হয় না। তো সেই জন্য যখনই আসি তখন জলটা ছিটিয়ে নেওয়ার চেষ্টা করি। তো এখান থেকে দেখো ঠাকুরবাড়িটা দেখতে আরও সুন্দর লাগছে, কতটা সুন্দর করে সাজিয়েছে। তো শুধু মেলা ঘুরলেও হবে না, খাওয়া দাওয়া করতে হবে। তো সেই জন্য চলে এসেছি আইসক্রিম খেতে। তো আমার দিদা আবার অন্য কিছু খাবে না আইসক্রিম ছাড়া, একটু নিরামিষ খায়। তো সেই জন্য আইসক্রিমটাই প্রেফার করলাম। তো সেই জন্য এই আইসক্রিমটা নিয়ে এলাম। আর এই আইসক্রিমটা খেতে যে আমার কি ভালো লাগে কি বলবো। এই আইসক্রিমটার নাম তোমরা যে যে জানো অবশ্যই কমেন্টে জানিও, কিন্তু আমি কিন্তু সঠিক জানি না। আমি আইসক্রিমটা খেতে ভালোবাসি, কিন্তু নামটা কি আমি সঠিক জানি না। তবে আমি যেই মেলাতেই যাই না কেন এই আইসক্রিমটা তো আমি খাবোই খাবো, আমার তো খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছ আইসক্রিমটা আমি খাচ্ছি, আমার মুখটা দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো যে এই আইসক্রিমটা খেতে আমি কতটা ভালোবাসি। তো চলো আইসক্রিম খাওয়া কমপ্লিট হয়েছে, এবার মেলাটা ঘোরা যাক। মেলায় আমি ঢুকে পড়েছি, তো কোন দিক দিয়ে কোথায় যাব কিছু বুঝতে পারছি না, কারণ মাঠটা প্রচুর বড় আর পুরো মাঠটা জুড়ে মেলা হয়। আর এমন কোনো জিনিস নেই যে এখানে পাওয়া যায় না, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, দামটাও অনেকটা কমেই পাওয়া যায়। তো সারা মেলা ঘুরে না আমি ডিসাইডই করতে পারছি না যে আমি কী নেবো আর কী নেবো না। ইচ্ছে ছিল অনেক কিছু নেবো, কিন্তু কী কী নেবো আর কী কী নেবো না এগুলোই আমি ডিসাইড করতে পারছি না। তো তারপরে এদিকে খাবারের স্টলগুলোতে আসলেও তো জিভে জল চলে আসছে, এত সুন্দর সুন্দর জিনিস ছিল। আর আমি তো মেলায় গিয়ে এটা সেটা খেতে একদম পছন্দ করি না। তো যাই হোক, যেরকমটা পছন্দ করি সেরকম ধরনের কিছু খাওয়ারই চেষ্টা করি, কেননা মেলাতে না খুব একটা জিনিস ভালো পাওয়া যায় না। তো সেই জন্য আমি মেলাতে গিয়ে খুব একটা হিজিবিজি কিছু খাই না, এই যেরকম আইসক্রিম কি অন্যান্য যেগুলো খাওয়ার মতো সেগুলোই খাওয়ার চেষ্টা করি। আর এই যে দেখছো নাগরদোলনা, এটাতে উঠতে তো আমি বিশাল ভয় পাই, আমি কোনোদিনও উঠি না, উঠতে তো আমার দেখেই ভয় লাগে, তো উঠবো কি। আরও কত সুন্দর সুন্দর জিনিস ছিল, এগুলোতে মনে হচ্ছিলো উঠি, কিন্তু এতটাই ভয় লাগে যে কিছুতেই আমি উঠিনি। আর নাগরদোলনা দেখলেই তো আমার মাথা ঘুরে, তো উঠবো কি। দু এক সময় জানো তো অনেক ইচ্ছা হয় যে নাগরদোলনাতে উঠবো, কিন্তু উঠতেই পারি না ভয়ের জন্য। তো তারপরে এই যে এই খাবারটা দেখছো, ক্রিসপি আলু, এটাতে খেতে আমি আরও বেশি ভালোবাসি। মেলাতে গেলে এটা খাই, কিন্তু এখানকার আলুটা না অতটা ভালো ছিল না, ভালো লাগেনি। তো এখানে এই কাকুটা তৈরি করছিল, সব কিছুই ঠিক আছে, কিন্তু এই যে কি একটা গুলে গুলে রেখেছিল না, এটা দিচ্ছিলো একদম কম, ওই জন্য আলুটা একদম ক্রিস্পি হয়নি, একদম নরম ছিল, ভালো লাগেনি অতটা খেতে। এই যে দেখছো কতটা হালকা করে এই ব্যাটারটা গুলেছে। তারপরে এই যে ব্রেড ক্রাম্বস, এগুলোও কম দিচ্ছিলো, একদম কম, না লাগার মতো। এগুলো যদি একটু বেশি বেশি দেওয়া হয় তবে এগুলো বেশি ক্রিস্পি হয়, কিন্তু খুব কমই দিচ্ছিলো। প্রথমে তো বুঝতে পারিনি, আগে জানলে নিতামই না, কারণ খেতে একদম ভালো লাগেনি। খেয়ে যদি ভালো না লাগে সেই জিনিসটা নিতে কেউ ইচ্ছা করে? প্রথমে তো বুঝতেই পারিনি, তো একটাই নিয়েছিলাম, একটা তোমার দাদা আর আমি খেয়েছিলাম, কিন্তু খেতে একদম ভালো লাগেনি। তোমরা অবশ্যই মেলায় গেলে আগে দেখবে যে কতটা পরিমাণে দিচ্ছে, তারপরে নেবে, নাই কিন্তু আমাদের মতো ঠকে যাবে। পুরো ঠকে গিয়েছে এই জায়গাটা, একদম খেতে ভালো লাগেনি। নরম আলু, ক্রিস্পি আলু ভাজা যদি একটু ক্রিস্পি না হয় ভালো লাগে বলো? মশলা টশলা দিয়েছিলো, সব কিছু ঠিক ছিল, কিন্তু আলুটা একদম ক্রিস্পি হয়নি, নরম ছিল, খেতে একদম ভালো লাগেনি।
আর ওদিকে পাশে বিক্রি হচ্ছে লস্যি। আমি আবার লস্যিটা অতটা পছন্দ করি না। তো এখানে আমিও তোমাদের দাদাভাই আলু ভাজাটা খেয়েছিলাম, কারণ বললাম তো দিদা খাবে না, তো সেই জন্য আমিও তোমাদের দাদাভাই দুজনেই খেয়েছিলাম আলু ভাজাটা। একদম ভালো লাগেনি। আমাদের মতো এরকম ভুল তোমরা যেন কেউ অবশ্যই করো না। তো তারপরে এখানে দেখো কত সুন্দর সুন্দর জিনিস, আমার তো এগুলো থেকে সরতেই ইচ্ছা করছিল না। আর এত কিনে ফেলেছি বাড়িতে কি বলবো, ভর্তি হয়ে আছে, কিন্তু পরার সময় আমি পরিই না। তাই তোমার দাদাভাইকে কতবার বললো এখান থেকে একটা জিনিস কিনে দাও, বললো বাড়িতে নিয়ে গেছো সেগুলো একটাও পরো না, আর এখন কেনার জন্য বায়না করছো। তো আমাকে কিনেই দিল না। এতবার বললাম যে এখান থেকে একটা কিছু কিনে দাও দাও দাও, দিলই না। তো যাই হোক, আমি অনেকক্ষণ ধরেই দেখছিলাম নেবো বলে, একটা পছন্দও করেছিলাম, কিন্তু তোমার দাদাভাই বলছে বাড়িতে ভর্তি আছে, কেনো না, পরো না, কিছু না, এখানে কিনতে হবে না। ওই জন্য আমাকে কিনেই দিল না। তো যাই হোক, এখান থেকে মনটা খারাপ করে চলে গেছি। এখানে এসেছি, তো এখানে এসে ভাবলাম তুলসী তলায় দেওয়ার জন্য একটা ধূপের জন্য একটা ধূপদানি নেব, কারণ অনেক দিন দিয়ে ইচ্ছে ছিল একটা ধূপদানি কেনার, কিন্তু এখানে গিয়েও ঘটে গেছে আরেক বিপত্তি। মানে আমি দিদার কাছে রেখে দিয়েছি আরেকটা, আমার মনেই নেই, আমি আবার আরেকটা যেন দুটো নিয়ে চলে আসছিলাম, ভাগ্যিস দেখেছিলাম, নাহলে কী ভাবতো আমি হয়তো। তারপরে এখানে অনেক কিছু কিনেছিলাম, সেগুলো আর তোমাদেরকে দেখাতে পারিনি। তো লাস্টে তোমার দাদাভাইকে বললো বাড়ির জন্য একটু বাদাম নিতে, মা আর বাবার জন্য, মা আর বাবা বাড়িতে আসে, তো তোমার দাদাভাই নিয়ে নিল কিছুটা বাদাম। তো তারপরে সারা মেলা ঘুরে আমরা এবার যে গুটি গুটি পায়ে বাড়ির দিকে যাচ্ছি, কেননা অনেকটাই রাত হয়ে গেছিলো। আর সত্যি কথা বলতে আমার দিদা যে আমাদের সাথে এতটা পরিমাণে ঘুরতে পারবে আমি ভাবতেই পারিনি। খুবই স্ট্রং আমার দিদা এখনও, দেখে অতটা বোঝা যায় না, কিন্তু খুবই স্ট্রং আছে জানো তো। তোমরা দেখলে কত সুন্দর করে আমার সাথে হেঁটে আসছিল। তো তারপরে এখানে আরেকটা আইসক্রিম কিনেছিলাম, সেই আইসক্রিমটা খাচ্ছিলাম। তো আমরা এখানে আইসক্রিম খেতে থাকি, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ফলো করে দাও। তো দেখা হচ্ছে আবারও নতুন নতুন এরকম ভিডিওতে। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই।